সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। যথাযোগ্য মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য এবং ত্যাগের মহিমায় ঢাকা সহ সারা দেশে গতকাল ঈদুল আজহা উদযাপিত হয়েছে। মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম উৎসব হচ্ছে ঈদুল আজহা, যা কোরবানির ঈদ হিসেবেও সমাদৃত। যুগ যুগ ধরে এই ঈদ ধর্মপ্রাণ মুসলমানদের ত্যাগের আদর্শে উদ্ভাসিত করে আসছে। ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও বেসরকারি রেডিও, বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলো ঈদ উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। ঈদের দিন সরকারিভাবে হাসপাতাল, কারাগার, এতিমখানা ও শিশু সদনে উন্নতমানের খাবার পরিবেশন করা হয়েছে। ঈদের পরবর্তী দুদিন অর্থাৎ আগামীকাল সোমবার আসরের ওয়াক্ত পর্যন্ত কোরবানি করা যাবে। সৌদি আরবের সঙ্গে মিল রেখে বাংলাদেশের বিভিন্ন জেলার বেশ কিছু গ্রামসহ বিশ্বের বহু দেশে শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হয়। এদিকে রাজশাহীতে পবিত্র ঈদুল আজহা ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে। রাজশাহীতে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল সাড়ে সাতটায়। জামাতে ইমামতি করেন নগরীর উপশহর নূর মসজিদের খতিব মাওলানা রুহুল আমিন। এখানে ঈদের নামাজ আদায় করেন সিটি কর্পোরেশনের প্রশাসক ও রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়া এই ঈদগাহে নামাজ আদায় করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু সহ বিএনপি ও জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ। ঈদগাহকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। পুলিশের পাশাপাশি র্যাব সদস্যরাও টহলে ছিলেন। ঈদের দুই রাকাত নামাজ শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন ইমাম। নামাজ শেষে মুসল্লিরা তাদের সাধ্যমতো পশু কোরবানি করেন। এছাড়া ঈদুল আজহা উপলক্ষে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি ভবনসমূহে জাতীয় পতাকা উত্তোলন এবং সরকারি ভবন ও সড়কসমূহ সজ্জিত করা হয়। সুবিধামতো সময়ে হাসপাতাল, কারাগার, এতিমখানা, শিশু কেন্দ্র, শিশু পরিবার, শিশুপল্লী, শিশু সদন, ছোটমণি নিবাস, শিশু বিকাশ কেন্দ্র, সেফ হোম এবং এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। রাজশাহী অঞ্চল থেকে এবছরও আম যাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে। তবে আম রপ্তানিকরণ প্রক্রিয়া আরও সহজ করা গেলে বিদেশে আম রপ্তানির পরিমাণ আরও বাড়বে। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার প্রতিবেদন।
রাজশাহী অঞ্চলের বাগানগুলোতে থোকায় থোকায় ঝুলছে নানা জাতের আম। এরই মধ্যে গোপালভোগ আমের মৌসুম ফুরিয়ে আসায় হিমসাগর ও ল্যাংড়া জাতের আম বাজারে বেশি আসছে। এছাড়া ফ্রুট ব্যাগিং এর মাধ্যমে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীতে উৎপাদিত আম ইউরোপের নানা দেশে রপ্তানিও হচ্ছে। এর ফলে বৈদেশিক মুদ্রা আয়ও করছেন ব্যবসায়ীরা।
ফ্রুট ব্যাগিং তা আমকে রক্ষা করার জন্য বা নিরাপদ স্বাস্থ্যসম্মত করার জন্য বা এক্সপোর্টের জন্য এর কোনো বিকল্প নাই।
আম বাগানীদেরকে একটু প্রশিক্ষণের ব্যবস্থা যদি করা যায় তাহলে এটা গ্যাপ মেনটেন করে এই আমটা রপ্তানিযোগ্য হবে।
ব্যবসায়ীরা বলছেন, রাজশাহী অঞ্চলে আমের কোয়ারেন্টাইনের ব্যবস্থা না থাকায় ঢাকার শ্যামপুরে পাঠানোর পর বাছাই শেষে বিমানবন্দরে পাঠাতে সময় লাগে বেশি, এতে অনেক আম নষ্ট হয়ে যাচ্ছে। তাই আম রপ্তানিকরণ প্রক্রিয়া আরও সহজ করার দাবি তাদের।
যদি এখান থেকে প্যাকিং করে যদি কোয়ারেন্টাইন ফাইটোস্যানিটারি সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়, তাহলে আম রপ্তানির পরিমাণটা অনেক বেড়ে যাবে।
বাগান থেকে যদি একটা রপ্তানি, বিদেশের যে রপ্তানি সিস্টেম যদি থাকতো বাগান থেকে, তাহলে আমাদের অনেকটা অর্থনৈতিক দিকটা অনেকটা বেঁচে যেত।
তবে রাজশাহী আঞ্চলিক কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ডক্টর আজিজুর রহমান জানান, এ অঞ্চলে জাতের আমের প্যাকিং হাউস গড়ে ওঠে এজন্য সরকারের কাছে আবেদন করা হয়েছে।
আম রপ্তানির স্বার্থে গুণগত এবং হলো মানসম্পন্ন আম বিদেশে রপ্তানির ক্ষেত্রে আমরা চাঁপাইনবাবগঞ্জ অথবা রাজশাহীতে একটা সেন্ট্রাল প্যাকেজিং হাউস তৈরি করার জন্য আমরা সরকারের কাছে দাবি রাখছি।
গত বছর প্রায় আটশো মেট্রিক টন আম বিদেশে রপ্তানি করা হয়। তবে এবছর প্রায় দু হাজার মেট্রিক টন আম বিদেশে পাঠানোর সম্ভাবনা রয়েছে। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরের বড়াইগ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী গড়মাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষপূর্তি উৎসব আজ সকাল দশটায় বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়েছে। সকাল সাড়ে দশটায় বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষক এবং শিক্ষার্থীদের অংশগ্রহণে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় নেতৃত্ব প্রদান করেন বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব মোতাকাব্বির আহমেদ রাজু এবং মৎস্য অধিদপ্তরের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ শাহেদ আলী। সাবেক শিক্ষার্থীদের স্মৃতিচারণ এবং বর্তমান শিক্ষার্থীদের রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বিকেল তিনটায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস। বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণ করা হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা তিপান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।